সৃষ্টিশৈলীর কারুকাজের অনিন্দ্য সুন্দর স্থাপনা উত্তর আফ্রিকার দেশ মরক্কোর সমুদ্র তীরবর্তী শহর কাসাব্লাঙ্কার বাদশাহ দ্বিতীয় হাসান মসজিদ। মরক্কোর সবচেয়ে বড় এবং বিশ্বের তেরোতম বৃহত্তম মসজিদ এটি। দেখতে যেন আটলান্টিক মহাসাগরের বুক চিরে গড়ে ওঠা এক সুন্দর স্থাপনা, রাতের বেলা জ্বলে ওঠা এক উজ্জ্বল আলোকবর্তিকা। সমুদ্র তীরবর্তী মরক্কোর কাসাব্লাঙ্কা শহরে এই মসজিদটিকে দূরের কোনো জাহাজ থেকে দেখলে মনে হবে সাগরের ঢেউয়ের তালে তালে দুলছে মসজিদটি, আর এ ঢেউয়ের মধ্যেই যেন নামাজ পড়ছে মানুষ। বাইশ একর জায়গার ওপর নির্মিত মসজিদটির এক তৃতীয়াংশই সাগরের কূল ঘেঁষে পানির ওপর নির্মিত। নির্মাণ শৈলীতেও অনন্য এ মসজিদটির তিন ভাগের এক ভাগই সাগরের ওপর অবস্থিত। বাদশাহ দ্বিতীয় হাসান তার শাসনামলে ফরাসি স্থপতি বয়োগিস কম্পারনির প্রকৌশলীদের দিয়ে এই মসজিদটি নির্মাণ করেন। কাসা পোর্ট রেল স্টেশন থেকে মসজিদটি হাঁটা পথে বিশ মিনিটের দূরত্বে অবস্থিত। দূর সাগর থেকে মসজিদটিকে দেখতে ছোট মনে হলেও এটি বিশ্বের তেরোতম বৃহত্তম মসজিদ। এই মসজিদে একসঙ্গে এক লাখ পাঁচ হাজার লোক নামাজ পড়তে পারে। মূল মসজিদের ধারণ ক্ষমতা পঁচিশ হাজার। দুইশো মিটার দৈর্ঘ্য এবং একশো মিটার প্রস্থ হল মূল মসজিদ। আর মসজিদ গ্রাউন্ডে অতিরিক্ত আশি হাজার লোক নামাজের ব্যবস্থা রয়েছে। মসজিদ কমপ্লেক্সটিতে রয়েছে অজুখানা, পাশাপাশি কোরআন শিক্ষাকেন্দ্র, সমৃদ্ধ পাঠাগার এবং বিশাল কনফারেন্স রুম। মসজিদের মিনারের উচ্চতা দুইশো দশ মিটার, দীর্ঘ তিরিশ কিলোমিটার তথা উনিশ মাইল দূর থেকেই মিনার দেখা যায়। মসজিদের ফ্লোর থেকে ছাদের উচ্চতা দীর্ঘ পঁয়ষট্টি মিটার। ডিজিটাল পদ্ধতিতে মসজিদের ছাদ খুলে যায় বিধায় এর ভেতরে আলো বাতাস প্রবেশ করতে পারে। তবে বৃষ্টির সময় মসজিদের ছাদ বন্ধ থাকে। মসজিদের নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনে মোট দু হাজার পাঁচশো শ্রমিক এবং দশ হাজার আর্টিস্ট দীর্ঘ সাত বছর কাজ করেন। পঁচিশশো শ্রমিকের মধ্যে চোদ্দশো লোক দিনে আর এগারোশো লোক রাতে অবিরাম কাজ করে যান। দরিদ্র আয়ের দেশ মরক্কোর কাসাব্লাঙ্কার বাদশাহ দ্বিতীয় হাসান মসজিদটি নির্মাণে ব্যয় করেন পাঁচশো পঁচাশি মিলিয়ন ইউরো। মসজিদটি নির্মাণে মরক্কো সরকার পাবলিক অনুদান থেকে সংগ্রহ করেন। বারো মিলিয়ন লোক এই মসজিদ নির্মাণে সহায়তার হাত বাড়িয়ে দেন। এদের মধ্যে সর্বনিম্ন দান ছিল পাঁচ মরক্কো দিরহাম, যাদের প্রত্যেককে দেয়া ডোনেশন সার্টিফিকেট। এছাড়াও সহযোগিতা করেছেন দেশের ব্যবসায়ী ও বিদেশি রাষ্ট্র কুয়েত এবং সৌদি আরব। সাগর বুকে স্থাপিত সউচ্চ মিনার বিশিষ্ট বাদশাহ দ্বিতীয় হাসান মসজিদ যেন ইসলামের জয়গান গাইছে। Ashraf Hossain, W G desk.